নমস্কার দর্শকবৃন্দ, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ বর্ধমানের তরফ থেকে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের জন্য শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার তেইশ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি এবং এখানে হেডিংয়ে যেটা রয়েছে, একচল্লিশতম জেলা মহকুমা এবং চক্র স্তরের প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, শিশু শিক্ষাকেন্দ্র ও মাদ্রাসা সমূহের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সহ ছাত্রছাত্রীদের ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার তেইশ এবং শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার তেইশ। এখানে মূল যে বিষয়টি এখানে বলা আছে সেটা আমরা দেখে নিই। নিম্নলিখিত বিষয়গুলি সংশ্লিষ্ট সকলের অবগতি এবং কার্যকরী ব্যবস্থা গ্রহণের জন্য প্রেরিত হলো। কি কি? এক নম্বরে আছে কতে যেটা চক্রসমূহের ক্রীড়া প্রতিযোগিতা বাইশ এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে শেষ করতে হবে। খতে আছে চক্রভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা পরিচালনার জন্য নিম্নলিখিত ব্যক্তিদের নিয়ে ক্রীড়া পরিচালন সমিতি গঠন করতে হবে। প্রথমে রয়েছে পঞ্চায়েত সমিতির সভাপতি অথবা পৌরসভার পৌরপিতা অথবা পৌর নিগমের মেয়র সভাপতি। দ্বিতীয় আছে অবর বিদ্যালয় পরিদর্শক আহ্বায়ক হবেন। আর তিন নম্বর হচ্ছে সমষ্টি উন্নয়ন আধিকারিক। চার নম্বর হচ্ছে কর্মাধ্যক্ষ শিক্ষা স্থায়ী সমিতি, পঞ্চায়েত সমিতি বা চেয়ারম্যান ইন কাউন্সিল শিক্ষা। পাঁচ নম্বর হচ্ছে স্থানীয় বিধানসভা সদস্য বা তার প্রতিনিধি। ছ নম্বর আছে ব্লক যুব আধিকারিক বা কাউন্সিলর পৌরসভার ক্ষেত্রে। সাত নম্বর হচ্ছে গ্রাম পঞ্চায়েত প্রধান যে স্থানে চক্রক্রিয়া অনুষ্ঠিত হবে। আট নম্বর আছে অনুমোদিত সকল প্রাথমিক শিক্ষক সংগঠনের একজন করে প্রতিনিধি। ন নম্বর হচ্ছে স্থানীয় উচ্চ বিদ্যালয়ের দুজন ক্রীড়া শিক্ষক বা শিক্ষিকা। দশ নম্বর হচ্ছে সংসদ কর্তৃক খেলার প্রশিক্ষণপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা যে চক্রে আছেন। এগারো হচ্ছে ওই এলাকায় শিশু শিক্ষা কেন্দ্রের দুজন শিক্ষার তত্ত্বাবধায়ক। আর গতে রয়েছে দু হাজার তেইশ চক্র ক্রীড়া প্রতিযোগিতা পরিচালনার জন্য অনুদানের পরিমাণ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে পরে জানানো হবে। তারপরে রয়েছে সভাপতি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পূর্ব বর্ধমান ও সভাপতি জেলা ক্রীড়া পরিচালন সমিতি পূর্ব পূর্ব বর্ধমান। অর্থাৎ এখানে যে দু হাজার চব্বিশ তেইশ সালের আর কি এটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যেটা দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে অনুষ্ঠিত হতে চলেছে, তার একটা গাইডলাইন এখানে দিয়ে দিয়েছে। একটা কমিটি গঠন করতে হবে, সেই কমিটির মধ্যে সদস্য কারা কারা হবেন। তো এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।